আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নোহা ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কাশ্মীরি উলের ভিতর কিন্তু আমরা লং কার্টিগান দেখাবো ভিউয়ার্স। ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর কালেকশন আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ব্র্যান্ডেড কোয়ালিটি। দেখেন এগুলো কিন্তু একদম হচ্ছে ইন্ডিয়ান ট্যাগ দেওয়া আছে সবগুলো প্রোডাক্টে। এগুলো থাকবে একদম কুলসি কাটা কাজ করা, 450 থেকে শুরু করে আমরা দুইটা রেট দেখাবো, ঠিক আছে? শুরুতে এটা দেখাবেন ভিউয়ার, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু অরিজিনাল কুলসি কাটা কাজ করা, উলের ভিতরে বেশ মোটা একটা কাপড়, গরম কাপড়। প্রাইস থাকবে 450 টাকা, অনলি 450-এ পাচ্ছেন।
450 টাকা।
দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর।
450,
যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন। আপনার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, 450 টাকা।
450,
এটা একটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার, 450। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, 450 টাকা অনলি।
450,
অনেকগুলো ডিজাইন আছে, এটা 36 থেকে 44 পর্যন্ত পরা যাবে।
এটা 450,
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, সেম প্রাইস 450 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
450,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, 450।
450।
আচ্ছা, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন, শর্ট, তাই না?
ভারীর ভিতরে শর্ট আর কি, ভারীর ভিতরে শর্ট, অনেকে তো লং পরে না, শর্টের জন্য।
আচ্ছা, এগুলো হচ্ছে ভারীর ভিতরে শর্ট। দেখেন এটা বেশ মোটা, প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা,
দেখেন অনেকে কিন্তু শর্টগুলো চাচ্ছেন, আপনাদের জন্য শর্টগুলো দেখাচ্ছি 450-এ। এটাও সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
450,
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 450 টাকা অনলি।
মাত্র 450।
ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন।
এগুলো শর্টের ভিতরে আপনার গিয়ে প্রিন্টেড,
এটা হচ্ছে শর্টের ভিতরে এই যে প্রিন্টেডটা, এটাও সম্পূর্ণ উলের কাজ করা, 450 টাকা।
প্রিন্টের তিনটা কালার। 450,
আচ্ছা, এক কালারটা দেখাচ্ছি, এটাও কিন্তু কুলসি কাটা কাজ করা, দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো বাটন ওপেন করতে পারবেন। প্রাইস থাকবে 450।
450,
কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটার ভিতর অনেকগুলো কালার পাবেন, প্লাস হচ্ছে ডিজাইন পাবেন।
450,
450। এটা একটা কালার, সেম প্রাইস 450 টাকা অনলি।
450,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা পিঙ্ক কালার থাকবে।
450,
এটা হচ্ছে সি গ্রিন কালার, 450।
450,
এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে লাস্ট অন কালার, 450।
450,
এটা দেখেন, এটা একটু হোয়াইটের ভিতর থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র 450 টাকা।
450,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, 450।
450,
এটাও সেম প্রাইস 450।
450 টাকা।
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
450,
ইমো হোয়াটসঅ্যাপ আছে। 450।
450,
আচ্ছা, লাস্ট অন দেখাবো একদম কাশ্মীরি ডিজাইন, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শেরফা করা অরিজিনাল কাশ্মীরি উলের ভিতরে। প্রাইস থাকবে 850 টাকা।
850 টাকা।
এটা কিন্তু প্রিমিয়ামটা, একদম অরিজিনাল প্রিমিয়ামটা পেয়ে যাচ্ছেন 850-এ।
850 টাকা।
36 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে। এটার এই কালারটা খুবই নাইস একটা কালার, এটার ভিতরে দুইটা কালার আছে, এটা একটা কালার 850।
850।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।